গুমের শিকার হবার পর এখনও খোঁজ পাওয়া যায়নি এমন ব্যক্তির সংখ্যা তিনশো ত্রিশ। তাদের বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ বলে জানিয়েছেন গুম সংক্রান্ত তদন্ত কমিশনের প্রধান অবসরপ্রাপ্ত বিচারক মইনুল ইসলাম চৌধুরী। তিনি জানান, এই তিনশো ত্রিশ জনের ভেতর কেউ ভারতের কারাগারে কিংবা অন্য কোথাও আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া বগুড়া পুলিশ লাইনে গোপন বন্দিশালার খোঁজ মিলেছে বলেও জানিয়েছেন এই কমিশন। মঙ্গলবার সকালে সংবাদ সম্মেলনে এই কথা জানানো হয়।